আপনি যদি স্টার সেন্ডার হন তাহলে আপনার জন্য কিছু পরামর্শ দিচ্ছি। যদিও আপনি একজন স্টার সেন্ডার, তবে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। যদি এই টেকনিকগুলো অবলম্বন না করেন তাহলে আপনি হয়তো স্টার সেন্ড করেও কোনো একটা ভালো ফল পাবেন না। আর এই জন্য ভালো ফল পেতে হলে আপনাকে অবশ্যই কৌশলগুলো একটু মাথায় রাখতে হবে। এক নাম্বার যে বিষয়টা, যে ভাইরাল আইডিগুলো আছে তারা যখন কোনো ভিডিও আপলোড করবে সেই ভিডিওগুলোতে চেষ্টা করবেন একটা থেকে বিশটা কমেন্টের মধ্যে আপনি অবশ্যই স্টার দেওয়ার, কারণ তাহলে আপনার যে স্টারগুলো সেগুলা যে কেউ সেই ভিডিওটা দেখলে, ভিউ করলে তাদের প্রথমে কিন্তু কমেন্টে আপনার স্টারগুলো দেখতে পাবে এবং সেই স্টার দেখার কারণে আপনাকে কিন্তু ফলো করবে এবং আপনার আইডিতে যাওয়ার পর আপনাকে কিন্তু ভিউজটা দিবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যেন আপনি এই কাজটা সর্বপ্রথম করতে পারেন। দুই নম্বরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপডেট ভিডিও ছাড়া যে পুরোনো ভিডিওগুলো আছে সেগুলোতে কখনোই স্টার দিবেন না। কারণ হচ্ছে এতে যে অ্যাডমিন আছে কিংবা পেজের বা আইডির যে মালিক সে এটাতে অতটা চোখ রাখে না, কারণ ওল্ড ভিডিওগুলোতে স্টার গেলে সেটা সহজে চোখে পড়ে না। দ্বিতীয়ত এগুলোতে কিন্তু রিচ কম থাকে, রিচ একটা বেশি থাকে না, যার জন্য আপনার এখানে অ্যাক্টিভ ফলোয়ার বা হচ্ছে ট্রাফিক তেমন একটা আসবে না, এতে আপনার ফলোয়ার কিন্তু বাড়বে না। তিন নম্বরের বিষয়টা হচ্ছে যে ভিডিওগুলোতে এক হাজার পাঁচশো এরকম কমেন্ট করে ফেলছে সে ভিডিওগুলোতে কখনো স্টার সেন্ড করবেন না, কারণ সে ভিডিওগুলোতে যদি আপনি স্টার দেন তাহলে আপনার স্টারগুলো অনেক নিচে পড়ে যাবে। তো এতে আপনার যখন নতুন একটি ফলোয়ারগুলো সেখানে যে কমেন্ট করবে তখন কিন্তু তারা অত স্ক্রল করে আপনার নিচের দিকে গিয়ে দেখবে না যে আপনি স্টার দিয়েছেন কি না, তারা কিন্তু উপরের দিকেই খেয়াল করে কয়েকজনকে স্টার সেন্টারকে ফলো দিয়ে এবং কয়েকটি ভিডিও ভিউজ করে কিন্তু চলে যায়। এক্ষেত্রে যারা প্রথম দিকে ভিডিও শুরুতেই কমেন্ট দেয়, স্টার দেয়, তাদের কিন্তু ফলোটা সবচেয়ে বা ফলোয়ারগুলো পাওয়ার সবচেয়ে বেশি সুযোগ থাকে। চার নাম্বার যে বিষয়টা হচ্ছে যারা আপনাকে স্টার দেয় অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে কিছু স্টার দেওয়ার, কারণ তারা কিন্তু আপনাকে স্টার দেয় আপনার কাছে সাপোর্ট পাওয়ার জন্যে। আপনি যদি তাকে একটি স্টার বা দুটি স্টারও দেন, দেখা যায় সে খুশি হয়ে আপনাকে আরও তার থেকে বেশি স্টার দিবে। এই সুতরাং এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং এই টেকনিকগুলো মেনে চলার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনি স্টার সেন্টার হিসেবে খুব একটা ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় ভিডিওগুলো আপডেট পাওয়ার সাথে সাথেই দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছু সুযোগ থাকবে।